জয় মা কালীর জয়। আগামী সোমবার ফলহারিণী অমাবস্যার দিন মায়ের উদ্দেশ্যে পারলে এইভাবে একটি ফল নিবেদন করুন। মায়ের কৃপায় আপনার অভীষ্ট লক্ষ্যটি নিশ্চিত রূপেই পূর্ণ হবে। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব ফলহারিণী অমাবস্যার দিন কিভাবে আপনি সহজ সরল উপায়ে মায়ের আরাধনা করে জীবনের যাবতীয় সমস্যা বাধা দূর করতে সক্ষম হবেন। নমস্কার বন্ধুরা, Inspiring with Piyali চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, সনাতন ধর্মে এই ফলহারিণী অমাবস্যার দিনটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হিসেবে গণ্য করা হয়। বলা হয় এই দিন যদি আপনি মা কালীকে কোনো উপায়ে সন্তুষ্ট করতে পারেন, তাহলে জীবনের অভীষ্ট লক্ষ্যটি পূরণ করতে মা কালী স্বয়ং সাহায্য করেন। বন্ধুরা, আমরা যে প্রতিনিয়ত কর্ম করে যাই, সেই সমস্ত কর্মসমূহের ফল প্রদান করে থাকেন দেবী কালিকা। আর মানুষ কর্ম করলে সেই কর্মের সুকর্ম এবং কুকর্ম দুটিই সৃষ্টি হয়। এই ফলহারিণী অমাবস্যার দিন মা কালী স্বয়ং ভক্তদের সুকর্মের জন্য আশীর্বাদ প্রদান করেন। অন্যদিকে সন্তানের কুকর্মের জন্য উদ্ভূত অশুভ ফলের প্রভাব থেকে তিনি আবার এই দিন সন্তানদের মুক্তও করেন। তাই এই বিশেষ দিনে যদি মা কালীকে সন্তুষ্ট করা যায়, তাহলে তিনি ভক্তের সার্বিক কল্যাণ করেন। বিদ্যা, কর্ম, অর্থভাগ্য, প্রেম প্রণয়জনিত বাধা, দাম্পত্য, সাংসারিক সমস্যা প্রভৃতি যাবতীয় সকল সমস্যার সমাধান করে দেন তিনি। তাই বন্ধুরা, এই ফলহারিণী অমাবস্যার বিশেষ দিনে অত্যন্ত সহজ সরল উপায়ে বাড়িতে বসেই এইভাবেই আপনি মায়ের আরাধনা করুন। দেখবেন মায়ের কৃপায় আপনার যাবতীয় সমস্যা দূর হয়ে পরম শান্তি অনুভব করবেন। বন্ধুরা, ফলহারিণী অমাবস্যাতে মা কালিকা যেহেতু ভক্তদের কর্মফল প্রদান করে থাকেন এবং তারই সঙ্গে ভক্তের যাবতীয় খারাপ বা কুকর্মের ফল হরণ করে থাকেন, সেই কারণে মা কালীর উদ্দেশ্যে কর্মফলের প্রতীক হিসেবে বিভিন্ন প্রকার ফল প্রদান করা হয়ে থাকে। তাই ফলহারিণী অমাবস্যাতে মাকে সন্তুষ্ট করতে গেলে, মায়ের পূজা করতে গেলে অতি অবশ্যই এই ফলগুলির মধ্যে থেকে যে কোনো একটি ফল মায়ের উদ্দেশ্যে অর্পণ করুন। বন্ধুরা, এই সময় আমরা মা প্রকৃতির কৃপায় গাছে বিভিন্ন মরশুমি ফল পেয়ে থাকি, যেমন ধরুন আম, জাম, কাঁঠাল, লিচু, তরমুজ ইত্যাদি। এই উক্ত মরশুমি ফলগুলির মধ্যে থেকে যে কোনো একটি ফল আপনি এই ফলহারিণী অমাবস্যার দিন মায়ের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। যদি আপনার একটি ইচ্ছা থাকে বা একটি মনোবাসনা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি একটি ফল নিবেদন করতে পারেন।
যদি আপনার একের অধিক ইচ্ছা বা বাসনা থাকে তাহলে সেই রূপ সংখ্যক ফল আপনি মায়ের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। তবে এই ফল নিবেদন করার একটি বিশেষ পদ্ধতি বা নিয়ম রয়েছে। তবে সেই প্রসঙ্গে যাওয়ার পূর্বে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি যে এই ফলহারিণী অমাবস্যাতে কখন আপনি মায়ের পূজা করবেন এবং কখনই বা আপনি এই ফল অর্পণ করবেন। বন্ধুরা, পঞ্জিকা মতে দু হাজার পঁচিশ সালের ফলহারিণী অমাবস্যা পালিত হচ্ছে বাংলার এগারোই জ্যৈষ্ঠ ইংরাজির ছাব্বিশে মে সোমবার। পঞ্জিকা মতে ফলহারিণী অমাবস্যা দু হাজার পঁচিশের অমাবস্যার তিথি শুরু হবে বাংলার এগারোই জ্যৈষ্ঠ ইংরাজির ছাব্বিশে মে সোমবার সকাল এগারোটা বেজে তিন মিনিট থেকে এবং অমাবস্যার তিথি শেষ হবে পরের দিন সাতাশে মে মঙ্গলবার সকাল আটটা বেজে তেরো মিনিটের মধ্যে। দু হাজার পঁচিশ সালের ফলহারিণী অমাবস্যার নিশি পালন হবে ছাব্বিশে মে সোমবার দিন। তাই এই অমাবস্যার সময় চলাকালীন যে কোনো সময় আপনি মায়ের উদ্দেশ্যে ফল নিবেদন করতে পারেন। সোমবার দিনেই এই ফল নিবেদন করা বা মায়ের উদ্দেশ্যে আরাধনা করা সব থেকে উত্তম হিসেবে গণ্য, কারণ মা কালীর পূজা মূলত রাত্রিকালেই সম্পন্ন হয়, বিশেষ করে মধ্যরাত্রে। তাই আপনি যদি মা কালীর উদ্দেশ্যে ফল নিবেদন করতে চান তাহলে সোমবার সন্ধ্যার সময় এই কাজটি সম্পন্ন করবেন। বন্ধুরা, যেদিন আপনি মায়ের পূজা করবেন সেই দিন অবশ্যই প্রথমে সংকল্প গ্রহণ করবেন। সকালে ঘুম থেকে ওঠার পর মাকে স্মরণ করে মনে মনে এই সংকল্প গ্রহণ করুন যে আজ আপনি মায়ের উদ্দেশ্যে এই দিনটিকে সমর্পণ করবেন। তার পূজা অর্চনার কোনো বাধা যেন না হয় তার জন্য প্রথমেই মায়ের কাছে প্রার্থনা করুন। পূজার দিন যদি নির্জলা উপবাস থাকতে পারেন সেক্ষেত্রে খুবই ভালো, তবে যদি একান্তই এটা সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে আপনি ডাবের জল বা অন্য কোনো পানীয় গ্রহণ করতে পারেন। তবে যেহেতু এই দিন আপনি মায়ের উদ্দেশ্যে ফল নিবেদন করছেন সেই কারণে যতক্ষণ না পর্যন্ত আপনি মাকে দান করছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো প্রকার ফল খাওয়া একেবারেই যাবে না। মায়ের পূজার জন্য অত্যন্ত সামান্য উপকরণ প্রয়োজন, আর তা হলো একটি ঘি অথবা তেলের প্রদীপ, একটি মোমবাতি, ধূপকাঠি, একটি লাল জবা ফুল অথবা জবা ফুলের মালা এবং এরই সঙ্গে যে কোনো এক প্রকার মরশুমি ফল এবং সামান্য মিষ্টি জাতীয় দ্রব্য, আর সর্বশেষ একটি টাকা, সেটা হতে পারে এক টাকা অথবা পাঁচ টাকা অথবা দশ টাকার একটি কয়েনও হতে পারে। এই কয়েনটি এবং সামগ্রীগুলি নিয়ে অমাবস্যার দিন সন্ধ্যার পর মায়ের উদ্দেশ্যে পূজা করুন। আপনি বাড়িতে বসে অথবা যে কোনো কালী মন্দিরে গিয়েও এই পূজা সম্পন্ন করতে পারেন।
পূজার শুরুতেই সামান্য গঙ্গার জল সেই স্থানে ছিটিয়ে দিন। তারপর আসন পেতে বসুন এবং এরপর সেই প্রদীপ বা মোমবাতিটি জ্বালান এবং এর সঙ্গে জ্বালান ধূপকাঠি। তারপর মাকে মনে মনে স্মরণ করে সেই লাল জবা ফুলটি মায়ের চরণে নিবেদন করুন। আপনি মাকে লাল জবা ফুলের মালাও পরাতে পারেন। এরপর আপনি যে ফলটি সংগ্রহ করেছেন সেটি মায়ের চরণের কাছে রেখে দিন আর তারপর মনে মনে আপনার অভীষ্ট ইচ্ছাটি মায়ের উদ্দেশ্যে ব্যক্ত করুন আর মায়ের কাছে মনে মনে প্রার্থনা করুন তিনি যেন এই ইচ্ছাটি পূরণ করতে সাহায্য করে, আপনার যাবতীয় সকল সমস্যা যেন দূর করে দেন। এখানে একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, কোনো একটি প্রার্থনার জন্য বা কোনো একটি ইচ্ছার জন্য সম্পূর্ণ একটি গোটা ফল নিবেদন করবেন। যদি আপনার তিনটি ইচ্ছা থাকে তাহলে সেক্ষেত্রে তিনটি গোটা ফল নিবেদন করবেন। এইভাবে প্রার্থনা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর মায়ের উদ্দেশ্যে এবার আরতি প্রদান করুন এবং সবশেষে উক্ত স্থানে বসে মাকে মনে মনে কিছুক্ষণ স্মরণ করুন। যে নৈবেদ্য, যে ফল আপনি মায়ের উদ্দেশ্যে নিবেদন করেছেন, সকলের উদ্দেশ্যে পূজা হয়ে যাওয়ার পর তা বিতরণ করুন। বন্ধুরা, এই ফলহারিণী অমাবস্যার দিন নিষ্ঠা ও ভক্তির সঙ্গে মায়ের আরাধনা করতে যদি পারেন তাহলে দ্রুত আপনার সমস্ত যাবতীয় বাধা এবং সমস্যা মায়ের কৃপায় দূর হয়ে যাবে। আশা করছি বন্ধুরা, ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক লাইক কমেন্ট করবেন এবং অন্যদের জানার সুবিধার্থে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দিন। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।